মোজে যাওয়া কলা ফেলে না দিয়ে যে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়, সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে থাকা কলা নষ্ট হয়ে গেলে তার থেকে দারুণ স্বাদের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের। আমি তিনটে কলার খোসা ছাড়িয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে কলাটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। যেহেতু কলাটা খুবই নরম হয়ে গেছে, সেহেতু হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে কলাটা ম্যাশ হয়ে যাচ্ছে। এটা তোমরা কাঁটা চামচের সাহায্যেও করে নিতে পারো। এবার আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাও হ্যান্ড উইস্কের সাহায্যে কলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাড়িতে এরকমভাবে কলা পেকে গেলে অনেকেই খেতে চায় না, খোসা কালো হয়ে গেলে, এরকম কলা নরম হয়ে গেলে তখন আমরা সবাই ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে যে এরকম একটা রেসিপি হয় সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো এর মধ্যে স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম আর এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে যদি এক চিমটে লবণ দেওয়া হয় তাহলে তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। চিনিটাকে এবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবো যাতে চিনিটা মেল্ট হয়ে যায় খুব ভালোভাবে। তো চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এক বাটি মতো ময়দা দিয়ে দিলাম। ময়দার বদলে তোমরা এখানে আটাও ব্যবহার করতে পারো, তাহলে রেসিপিটা আরও হেলদি হয়ে যাবে। এবার ময়দাটাকে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে কলার সঙ্গে মিক্সড করে নেব। ময়দাটা দিলে ব্যাটারটা একটু ঘন হয়ে যাবে, তাতে চিন্তার কোনো দরকার নেই। এর মধ্যে একটু দুধ দিয়ে ব্যাটারটাকে আবার পাতলা করে নিলেই হয়ে যাবে। তো ময়দাটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ মতো দুধ নিয়েছি। অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। আমি অল্প অল্প করে দুধ দেব, নাহলে বুঝতে পারবো না কতটা দুধ এতে প্রয়োজন। যদি একসঙ্গে দুধটা দিই তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু জিনিসটা ভালো হবে না। ওই জন্য আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব, তাহলে বুঝতে পারবো এর মধ্যে কতটা দুধ প্রয়োজন আছে। তো আমি আরও একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটাকে আবার ভালোভাবে মিশিয়ে নেব। তো ব্যাটারটা আরও ঘন লাগছে, আমি আরও একটু দুধ দিয়ে দেবো। এরকমভাবে দিলে আমি বুঝতে পারবো যে কতটা প্রয়োজন আছে দুধ, তাহলে ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হবে। আর যদি একসঙ্গে দিয়ে দিই তাহলে ব্যাটারটা ভালো হবে না, পাতলা হয়ে যাবে। তো আমি এক কাপ দুধ নিয়েছিলাম, তার থেকে সামান্য পরিমাণে দুধ বেঁচে গেছে। তো ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। আমি এখন ছোটো চামচের এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেবো। এখানে বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। বেকিং পাউডারটাকে এবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা দেওয়ার কারণে দেখো ব্যাটারটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে।
তো ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। আমি ব্যাটারটাকে এখন সাইডে রেখে দেবো। অপর সাইডে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, তোমরা চাইলে অল্প তেল দিয়ে স্যালো ফ্রাইও করে নিতে পারো, আর বেশি তেল দিয়ে ডিপ ফ্রাইও করে নিতে পারো। তো তেলটাকে আমি গরম করে নিয়েছি খুব ভালোভাবে। এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা থেকে হাতায় করে অল্প অল্প করে দিয়ে দেবো। আমি এখানে তিনটে একসঙ্গে করে নিচ্ছি, তোমরা চাইলে একটাও করে করে নিতে পারো। হাতে সময় কম থাকলে এরকম দুটো তিনটে একসঙ্গে দিয়ে ফ্রাই করে নিলে সুবিধা হয়। তো এক সাইড হয়ে গেছে, এবার অপর সাইডটা উল্টে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এত সুন্দর একটা ফ্লেভার এসছে কি বলবো। এমনি নর্মাল কলার থেকে আমার মনে হয় এরকম মজে যাওয়া কলা দিয়ে এটা বেশি ভালো হয়। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, মজে যাওয়া কলা দিয়ে আমার মনে হয় বেশি ভালো লাগবে এটা। তো ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন তুলে রাখবো। এবার আমি বাকি যে ব্যাটারগুলো আছে সেগুলো একইভাবে এরকমভাবে ফ্রাই করে নেব। মজে যাওয়া কলা দিয়ে এই মালপোয়া রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো এগুলো কতটা সফট হয়েছে দেখো, কত সফট হয়েছে, হাত দিলে একদম তুলোর মতো নরম হয়েছে এগুলো। তো কলা বেশি এরকমভাবে পেকে গেলে, নরম হয়ে গেলে অনেকে খেতে চায় না। তো এরকম ফেলে না দিয়ে যদি তোমরা এরকমভাবে রেসিপি তৈরি করে নাও তাহলে দেখবে তখন সবাই চেয়ে চেয়ে খাবে। এরকম সহজ সহজ আর টেস্টি রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।